অ্যাক্ট্রেস বানান করেন তো।
জি, ACTERSS, actress.
অ্যাক্ট্রেস। চমৎকার।
হাততালি দিবেন না।
কিন্তু বানানটা হয়।
উচ্চ শিক্ষিত হইলে যা হয়, এটা যদি অ্যাড্রেস বানান হয় তাহলে এই বেটির আব্বা দুইটা, আব্বা দুইটা গাইস, আব্বা দুইটা। যদি কেউ মানসিকভাবে অসুস্থ হয় তাহলে তাদেরকে বলা হয় পাগল। আর যদি টিকটক বানানোর জন্য মাথার কালা চুল গু কালার করে তাদেরকে বলা হয় প্রতিবন্ধী। আর মিডিয়াতে এসে দুষ্টামি, ভণ্ডামি, ছাগলামি, বেহাপানা করে তাকে বলা হয়। শুনলাম দেশে নাকি উচ্চশিক্ষিত নারী পাওয়া গেছে, তারপর ভালো করে খুঁজে দেখলাম এটা তো আর কেউ না, আমাদের খানকি মাগি সুমাইয়া আপু নাকি বিয়ের পানি কি জানে না।
বলে যে বিয়ের পানি পেলে নাকি মোটা হয়ে যায়, এখন এই বিয়ের পানিটা কি সেটা আমি জানি না। মেয়েরা যদি 4টা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও 4টা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি।
বর্তমান যা অবস্থা, দেশে থাকে না কারেন্ট, তাহলে আপু একটু সমাজসেবা করলেই তো পারেন। আপনার হেডাই নাকি অনেক কারেন্ট। যদি একটা চাবি দিয়ে চারটা তালা খোলা হয় তাকে বলে মাস্টার চাবি, আর চারটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তাহলে ওটাকে বলা হয়
मजा आया।
কি টিকটক ভিডিও। জামাইয়ের দুপার মাঝখানে বসে টানাটানি করাই এদের টিকটক কন্টেন্ট। তাই তো বলি বর্তমান সুমাইয়ার জামাইয়ের সুমাইয়াকে কিছু করতে পারে না কেন? কারণ টিকটক করতে গিয়ে সুমাইয়া টেনে টেনে বের করে তার জামাইয়ের বুকের রস, শুধু বুকেরটাই টানে, বাকি ছিল নিচেরটা।
তো কাঁপাতে পারবো, তো 4-5 জন ছেলে কাঁপাতে পারবো না, এটা কোনো
4-5 জন ছেলে নিয়ে কি আপনি লোড সামলাইতে পারবেন? আপনার স্কিন অনেক টাইট, পাবলিক কিভাবে বোঝে যে আপনার স্কিন টাইট? আপনি কি কখনো আপনার স্কিন পাবলিককে দেখাইছেন?
এসব খানকি মাগিদের কি বলবো, যেসব কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানিয়ে ভিউ পায় না, এসব কন্টেন্ট ক্রিয়েটর সুমাইয়ার মতন খানকি মাগিদের কাছে গিয়া এসব পাগলামি সাগলামি প্রশ্ন করে, ভিডিও বানিয়ে আপলোড করে। গালি তো এদের দেওয়া উচিত। মাঝখানে শুনলাম নাকি সাকিব খানের তৃতীয় বউ পাওয়া গেছে।
আমার সাথে, আমি যেহেতু সাকিব খানের 3 নাম্বার বউ হব, তাহলে 3টা বিয়ে হবে তার। হ্যাঁ, তো ইসলামে যেহেতু 4টা বিয়ে করা জায়েজ আছে, আমি চাবো যে ওকে আরেকটা বিয়ে করাই। আমি
না ঠিক আছে, কিন্তু আপু জানেন আপনাকে আরো উপর লেভেলের নায়কের সাথে কাজ করা উচিত ছিল, কারণ আপনার মাথার বুদ্ধি তো পাশাই থাকে। এর চেয়ে ভালো সাকিব খানের চেয়ে ভালো লেভেলের নায়কের সাথে আপনার করা ভালো, যে কিনা কোনো সময় ডাক্তার, কোনো সময় টিচার, কোনো সময় পুলিশ, কোনো সময় বিজনেসম্যানও হয়ে যায়, মানে অভিনয় করে আর কি। তাই আপনাকে বলি আমেরিকান ধরেন, ওর সাথে আপনাকে মানাবে। এসব খানকি মাগিদের কি বলবো, মিডিয়াতে এসে বেহায়াপনা করে নারী জাতির সম্মানহানি করছে। যাই হোক গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।